আসসালামু আলাইকুম ভাইজান, আজ তো ফাল্গুন মাসে ইসালে সওয়াবের প্রথম দিন এবং রোজা পড়েছে, এই নিয়ে কি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে, Rising Welfare Trust Pir Zulfikar Ali Memorial ইনস্টিটিউশনের পক্ষ থেকে আপনাকে, আপনাদের সকলকে, আপনাদের চ্যানেলে যতজন দেখছে সকলকে আমার পক্ষ থেকে রমজান মাসের মোবারকবাদ জানাচ্ছি। 21, 22, 23শে ফাল্গুনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছে। ফুরফুরা শরীফ এমন একটা দরবার, এলমে জাহিরি এলমে বাতিনির দরবার। সেই দরবারে আজকে মুজাদ্দুজ্জামান আমির শরিয়া কুতুবুল আলম পীর আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি, এনাকে আমরা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলে চিনি, তেনার নিজ হাতে প্রতিষ্ঠিত ইসালে সওয়াব, যে ইসাল সওয়াব সম্বন্ধে সারা বাংলা তথা বিশ্বে, বাংলাদেশ তথা পূর্ব ভারতে একটা প্রচলিত কথা রয়েছে, এই জলসা এমন একটা দরবার যেখানে মানুষ হেদায়েতের উদ্দেশ্যে আসে। সেই দরবারে এসেছি, আল্লাহর শুকর, আল্লাহর রহমত, যে মাসটাকে পাওয়ার জন্য আমরা অপেক্ষা করে থাকি সে আল্লাহর মাস, আল্লাহর বন্ধুর দরবার থেকে আমরা এই দিন সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। সেই জায়গায় আমরা ইসালে সওয়াবে আজকে উপস্থিত হয়ে পড়েছি, আমরা ধন্য। আমাদের অনেক মুরব্বীরা চলে গিয়েছেন, তার জন্য এই দিনটাকে পাওয়ার জন্য তারা অনেকে অপেক্ষা করে থাকতেন যে আমরা রমজান মাসে ইফতার খুলব, ঈদের নামাজ ফুরফুরা শরীফে পড়বো, এরকম অনেকের ইচ্ছা থাকে, পীরের আওলাদদের সাথে পড়বো। আল্লাহ রহমত তারা চলে গিয়েছেন, তাদের মাগফিরাত, যারা মুরব্বী চলে গিয়েছেন, সারা বিশ্বে যারা চলে গিয়েছেন ইমানদার নরনারী সকলের জন্য মাগফিরাতের দোয়া কামনা হবে। এখানে ফুরফুরা দরবার শরীফ সর্বসময় ঐক্যের ডাক দিয়েছে, এটা সকলেই জানে। যে ঘটনাটা ঘটেছে ওটা একটি অ্যাক্সিডেন্ট ঘটনা, পরিকল্পিত ঘটনা, যা কোনোদিন কাম্য ছিল না। আমাদের বিরোধী যাদেরকে বলা হয় তারা পরিকল্পনা করে পরিকল্পিতভাবে ঘটনা ঘটিয়েছে, এতে আপনারা কেউ বিচলিত হবেন না। দেখেন ইশালে সওয়াব আজকে আপনারা দেখছেন হাজার হাজার মানুষ এসেছে, এর মানে কি বোঝা যায় না ফুরফুরা শরীফে কীরকম এখনও পর্যন্ত হকের ওপর আছে কি না, এ থেকে স্পষ্ট বোঝা যায় ফুরফুরা দরবার শরীফ হকের ওপরে রয়েছে, নাহলে এত মানুষ এখানে আসবে কেন? আর প্রত্যেকটা মানুষ আলহামদুলিল্লাহ কোরআন এবং সুন্নাহর আলোকে তৈরি, মাথায় টুপি, মুখে দাড়ি এবং গায়ে সুন্নতি পোশাক। আলহামদুলিল্লাহ বেশিরভাগ অংশ নিউ জেনারেশন, তাদেরকে আল্লাহ পাক তারা রহমত হচ্ছে, তারা পরিবর্তনের জন্যই ফুরফুরা শরীফে আসছে। আপনারা যারা ফুরফুরা শরীফকে বদনাম করার পরিকল্পনা করছেন, চেষ্টা করছেন, আপনারা এটা মাথায় রাখবেন, আপনারা এই বদনাম পরিকল্পনা করে ব্যর্থ হবেন। পশ্চিমকালেও কোনোদিন ফুরফুরা শরীফের বিপক্ষে জায়গা তৈরি করে ফুরফুরা শরীফের কোনো মান ক্ষুণ্ণ করার জায়গা থাকবে না আপনাদের। ফুরফুরা শরীফ ধন্য ছিল, সত্য ছিল, শিরক বেদাত মুক্ত ছিল, থাকবে কিয়ামত পর্যন্ত। মুজাদ্দুজ্জামান হুজুর যে ওসিয়তনামা আমাদেরকে দিয়ে দিয়েছেন, এর ওপরে আমরা যারা চলে যাব তাদের জন্যই রয়েছে কালো অন্ধকার, অন্ধকার ছায়া। যারা এই নীতি আদর্শের ওপরে থাকবে, আমরা মুরিদরা, আমাদের জন্য চির সময় এই জায়গায় স্পষ্ট সুন্দর পরিবেশ থাকবে ইনশাল্লাহ। একটা কথা বলি, যারা দাদাপীর রহমাতুল্লাহ আলা আউলাদদেরকে নিয়ে বাজে কথা বলেছেন, তারা কোনোদিন মুজাদ্দুজ্জামানের হতে পারে না, দাদা হুজুরের হতে পারে না, তারা নিকৃষ্ট জাতির মধ্যে পড়বে।
নিকৃষ্ট কওমের মধ্যে পড়বে, গোত্রের মধ্যে পড়বে। অতএব যারা এই ধরনের আল্লাহর অলিদের দুশ্মনী নেয়, আল্লাহর বন্ধুদের সাথে গুস্তাখি করে, আল্লাহর হাবিব সম্বন্ধে বাজে কথা বলেছে, এই সমস্ত আলেম ওলামা হতে ওলামায়ে সু উলামায়ে কু বিষয়গুলো আপনারা বিস্তারিত জানেন। উলামায়ে সু আর কু বিষয়গুলো যখন জানেন, অতএব ওই সমস্ত আলেমদের কাছ থেকে দূর এখতিয়ার করবেন যারা তাদের সাথে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবা রসুল, আল্লাহ রসুলের সাহাবা সম্পর্কে তোমরা বাজে কু কথা বলো না। আল্লাহর নির্দেশ রয়েছে, যারা সাহাবা রসুলদের পিতাদের রক্তের বিষয়ে বাজে মন্তব্য করে তাদেরকে কোনোদিন ফুরফুরা দরবার শরীফ মেনে নেয়নি, বয়কট ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। হ্যাঁ, তবে একটা কথা আপনার মাধ্যম দিয়ে বলি, ফুরফুরা শরীফে সবাই আসতে পারে। ফুরফুরা শরীফ উন্মুক্ত দরবার, হক দরবার, এই দরবারে সবাই আসতে পারে, এখানে কোনো বাধা নেই। তবে আদবের সাথে আসবে, হেদায়েতের উদ্দেশ্যে আসবে, ইনশাআল্লাহ আল্লাহ হেদায়েত রাখবে। আর ইহকাল এবং পরকাল সবাইকে আল্লাহ পাক কামিয়াবি করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।